সংগ্রামী সিলেটবাসী, ফিলিস্তিনের গাজায় ইসরায়েল কর্তৃক বর্বরতম হামলা এবং নারী পুরুষ সহ নির্বিচারে গণহত্যার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল পূর্বক সমাবেশ সমাবেশে উপস্থিত রয়েছেন গণমানুষের সংগঠন শহীদি কাফেলা বাংলাদেশ জামাত ইসলামের সিলেট জেলা এবং মহানগর শাখার সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত দিনদার ইমানদার ভাইয়েরা, সম্মানিত সিলেটবাসী, আজকে আমরা অত্যন্ত কষ্টের মধ্যে রয়েছি। রোজার মাসে এরকম বিক্ষোভ করতে হবে সেটা আমরা ভাবিনি। ফিলিস্তিনে যে ধরনের বর্বর হামলা চলছে এর মধ্য দিয়ে একজন মুসলমান বসে থাকতে পারে না। রাসূলের হাদিসে উল্লেখ রয়েছে, মুমিনের সম্পর্ক পরস্পর ভাই ভাই, মুমিনের সম্পর্ক দেহের সমতুল্য। দেহের কোনো একটা অঙ্গে কাটা বিদ্ধ হলে তার যন্ত্রণা সমস্ত দেহে অনুভূত হয়। একজন মুসলমানকে যেভাবে হত্যা করা হয় সেই হত্যার গ্লানি এবং কষ্ট সারা মুসলিম বিশ্বের মুসলমানদের কলিজার মধ্যে আঘাত করে এবং সেই কষ্ট অনুভূত হয়। আমরা সেই কষ্টের জায়গা থেকে আজকে এখানে দাঁড়িয়েছি এবং তাদের সাথে সহমর্মিতা প্রকাশ করে তাদের প্রতি আল্লাহর খাস সাহায্য প্রার্থনা করার জন্য আমরা এখানে দাঁড়িয়েছি। সংগ্রামী ভাইরা, আপনারা জানেন ইসরায়েল জাতি একটি অভিশপ্ত সন্ত্রাসী জাতি, একটি সন্ত্রাসী গোষ্ঠী, সন্ত্রাসী দেশ। সেই দেশের কোনো নিশানা ছিল না, জবরদখল করে এসে সেখানে দেশ গঠন করেছে। এখনো গাজাকে তারা অবরুদ্ধ করে রেখেছে, দখলদারিত্বের মধ্যে রেখেছে। অবৈধ দখলদারি থেকে আমরা গাজাকে মুক্তি চাই। এখানে বিশ্ব সম্প্রদায়ের হস্তক্ষেপ কামনা করছি। একই সাথে আমরা বাংলাদেশ সরকারকে জানাতে চাই যে ইসরায়েলের বিপক্ষে অবস্থান গ্রহণ করুন এবং মুসলিম নির্যাতিত মজলুম ফিলিস্তিনদের পাশে পক্ষ অবলম্বন করে বিবৃতি প্রদান করুন। সারা মুসলিম বিশ্বকে এই নির্যাতিতদের পক্ষে এগিয়ে আসার আমরা উদাত্ত আহ্বান জানাই। এর সাথে ইসরায়েলি যত পণ্য রয়েছে, যত বিষয়াদি রয়েছে, সবগুলোকে বর্জন করার জন্য আমরা দেশবাসীর প্রতি আহ্বান জানাই। সংগ্রামী সিলেটবাসী, আমরা দীর্ঘায়িত করতে চাই না। রমজানের দিন মানুষের কষ্ট হচ্ছে, এখনই আমাদের বিক্ষোভ মিছিল শুরু হবে। বিক্ষোভ মিছিলে সকল স্তরের ছাত্র জনতাকে, শ্রমিক জনতাকে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে সমাবেশের কার্যক্রম আমরা এখানে সমাপ্তি ঘোষণা করছি। এখন বিক্ষোভ মিছিল শুরু হবে ইনশাআল্লাহ।